আসে আসে আসে। না, ওইটা দিন না।
নিয়ে আসেন।
জাহিদ ভাই পিছনে আইন। হুম, নিয়ে যান, নিয়ে যান।
মূলত তিনি যখন প্রার্থী হন তখন সমস্ত নির্দেশনাগুলো নির্বাচন কমিশনের আওতায় থাকে। তো নির্বাচন কমিশন সুষ্ঠু, সুন্দর এবং আইনানুগ নির্বাচন করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং যারা নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন করার জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন আমরা সকলে একযোগে কাজ করেছি। আমাদের মূল ফোকাসটা ছিল যে তিতাস সহ যে সকল জায়গাতে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনী এলাকাগুলো যেন শান্তিপূর্ণ থাকে, প্রত্যেক প্রার্থী তার মতো করে যেন নির্বাচনী আচরণবিধি মেনে প্রচার প্রচারণা চালাতে পারে, কেউ কারো উপরে প্রভাব বিস্তার করবে না, সেন্টার দখল করবে না, অথবা কোনো ধরনের অনিয়ম বা অরাজকতা সৃষ্টি করবে না। এটাই ছিল বাস্তবতা। কিন্তু আনফর্চুনেটলি তিতাস উপজেলায় আমরা দেখেছি যে নির্বাচনের আগের দিন রাতে কয়েকটা সেন্টারে হামলা চালানো হয়েছে এবং পুলিশ সেখানে গুলি চালিয়েছে এবং যারা হামলা করেছিল তাদের উদ্দেশ্য ছিল যে ভোট মেরে নেওয়া, অর্থাৎ তাদের সপক্ষে ভোটগুলো মেরে বাক্স বোঝাই করা। তো সেটিতে তারা সমর্থ হয়নি। দিনের বেলা যখন ভোট শুরু হয় তখন বিভিন্ন সেন্টারে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, তারা দলে বলে ঢুকেছে। যেখানে ঢুকেছে সেখানে সেন্টারে যে পুলিশ ছিল সেই স্বল্প সংখ্যক পুলিশ তারা প্রতিহত করার চেষ্টা করেছে এবং আমাদের যে মোবাইল এবং স্ট্রাইকিং টিমগুলো ছিল সেই টিমগুলো সেদিকে হ্রাস করেছে। অনেকগুলো জায়গাতে মুখোমুখি সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে, গুলি বিনিময় হয়েছে। আবার দু একটি জায়গাতে পুলিশ যেতে যেতে তারা পালিয়ে যায়, হয়তো আরেকটা সেন্টারে এরকম হামলা করার চেষ্টা করেছে। তো সারাদিন এই কর্মকাণ্ডগুলো চালিয়েছে। এর প্রেক্ষিতে তিতাসের নির্বাচন স্থগিত হয়ে যায় এবং কয়েকটি মামলাও রুজু হয়। সেই মামলাতে এজাহারনামী আসামি আছে এবং আজকে যে ধৃত আসামি সোহেল শিকদার, তিনি দুইটি মামলাতে অন্তত এজাহারনামী আসামি আছেন। আর তাছাড়াও তার বিরুদ্ধে আগের থেকেই ওয়ারেন্ট আছে। আগে থেকে তার বিরুদ্ধে ৬টা মামলা ছিল। ৬টা মামলার ৩টা হচ্ছে মার্ডার কেস, যে দুইটাতে তিনি এজাহারনামী আসামি। তার একটাতে তিনি পলাতক আসামি হিসেবে ছিলেন, ওয়ারেন্ট ছিল তার বিরুদ্ধে। সেই কারণেই গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তী যে দুইটা মামলা তার নামে হয়েছে, অর্থাৎ তিনি এজাহারনামী আসামি নির্বাচনের দিন সহিংসতার জন্য, তো সেই তিনটা জায়গাতেই তিনি আসামি, সেই কারণে মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি সোহেল শিকদার এবং তার বাহিনীর পক্ষ থেকেই ছিল। মূলত প্রথমে সকালে একটা সেন্টারে দুই পক্ষের ভিতরে গোলাগুলি, দুই পক্ষের ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ হয় এবং একজন ওয়ার্ড কাউন্সিলর তার মাথার ভিতরে চাপাতি দিয়ে কোপ মারা হয় এবং যে কোপটি মারা হয় যে ওয়ার্ড কাউন্সিলর, তিনি ছিলেন সোহেল শিকদারের যে বিরোধী পক্ষ আছে, অর্থাৎ আনারস প্রতীকের পক্ষ, তার পক্ষের লোক। তো তারপরে এই কোপ খাওয়ার পরে এবং আনারস প্রার্থী তাদের লোকজন কোপ খাওয়ার পরে তারা সারাদিন আনারস প্রার্থী এবং তাদের কর্মীরা নিষ্ক্রিয় হয়ে যায় এবং সারাদিনব্যাপী যে সহিংসতাগুলো চলে একতরফাভাবে সোহেল শিকদারের বাহিনী মূলত সেন্টারগুলোতে করে এবং সেখানে প্রতিপক্ষ হিসাবে আইনশৃঙ্খলা বাহিনীই ছিল। অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সোহেল শিকদারের বাহিনী এবং তার নিজের সংঘর্ষ হয় এবং বিভিন্ন জায়গাতে আইনশৃঙ্খলা অবনতি ঘটে। জেলা পুলিশের পক্ষ থেকে মাইটিভির জন্মদিনে।